বিশেষ করে তাণ্ডবের কথা বলবো।
এবারের কুরবানির ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান এবং সাবিলা নূরের জুটিতে তাণ্ডব সিনেমা। ভাঙতে পারে সুড়ঙ্গ এবং তুফানের রেকর্ড।
জায়গা দিমু এই অন্তরে।
ইতিমধ্যে লিচুর বাগান গানটি মাত্র 3 দিনেই 7 মিলিয়নেরও বেশি মানুষ দেখেছে। এবারের ঈদুল আজাহায় মুক্তি পাচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর, যার মাধ্যমে বড় পর্দায় প্রথমবারের মতো তাদের রসায়ন দেখা যাবে। ইতিমধ্যেই সিনেমার ট্রেলার ও আইটেম গান দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। সিনেমার মুক্তিকে ঘিরে বৃহস্পতিবার সন্ধ্যায় এক জমকালো সংবাদ সম্মেলনের আয়োজনও করেছে সিনেমার টিম। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর, নির্মাতা রায়হান রাফি। আরও উপস্থিত ছিলেন প্রযোজক শাহরিয়ার শাকিল সহ সিনেমার অন্যান্য শিল্পী ও কলা কুশলীরা। অনুষ্ঠানে সিনেমা নিয়ে নিজেদের অভিজ্ঞতা এবং অনুভূতি ভাগ করে নেন সবাই। শাকিবের সঙ্গে তাণ্ডব স্ক্রিন শেয়ার নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে জয়া আহসান তিনি বলেছেন, আমাদের প্রজেক্টের জন্য শাকিব লক্ষ্মী, ও কাজ করে এবং ভক্তদেরকে কাজ উপহারও দেয়। গুণী অভিনেতা অভিনেত্রী শাকিব খানের হাত ধরেই তৈরি হচ্ছে। একজন আর্টিস্টের সঙ্গে যে কাজ করার আনন্দ, একজন তৈরি আর্টিস্ট যে কিনা অনেক ভালো বোঝে। প্র্যাকটিক্যালি অভিনয় জায়গাটা আপনারা নিশ্চয়ই আবার শাকিবকে নতুন করে ডিসকভার করবেন। আমার আর বলার কিছু নেই। ওর সঙ্গে আমার স্ক্রিন শেয়ারের বিষয়টি আনন্দ সহকারেই বললাম। ধন্যবাদ শাকিব, এটা খুব সুন্দর একটা জার্নি। শুধুমাত্র এখানেই শাকিব থেমে যায়নি, যাত্রা বহুত পূর্ব থেকেই। তুফান, বরবাদ, প্রিয়তমা একের পর এক রেকর্ড চালিয়ে যাচ্ছে তার। হয়েছেন এপার ওপার গোটা বিশ্বেরই মেগাস্টার। অন্যদিকে সিনেমার নায়িকা সাবিলা নূর তিনি বলেছেন, আমাকে খুব একটা বেশি মানসিক চাপ নিতে হয়নি, কারণ আমি এত সুন্দর একটি টিম পেয়েছি। স্পেশালি আমার ডিরেক্টর রায়হান রাফি ভাই আমাদের অনেক হেল্প করেছিল, ক্যারেক্টার নিয়ে সব দিকে তিনি সাহায্য করেছেন। আমাদের মেকআপ ও কস্টিউম টিম যারা ছিলেন সবাই আমাকে এতটা সাপোর্ট দিয়েছে যে প্রতিটা ক্যারেক্টার যেন ডিফারেন্ট হয়।
পরিচালক রায়হান রাফি আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন, প্রতিটি ডিরেক্টরই চায় তার সিনেমা ব্লকবাস্টার হোক, ইন্ডাস্ট্রি হিট হোক। ভাগ্যক্রমে আমার তিনটি পরপর সিনেমা হিট হয়েছে, পরাণ, সুরঙ্গ, তুফান। তবে এবার সেই পরাণ, সুরঙ্গ, তুফানের রেকর্ড ভাঙবে এই তাণ্ডব।